আমরা দেখতে পাচ্ছি বিএস সিক্স এর
বারো মাসের পুরনো গ্লামারের নিউ মডেল,
নিউ মডেল, গ্লামারের একদম নিউ মডেল, যেটা তেইশ সালের মডেল।
তেইশের প্রথমের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, দুটো ওয়ান টেন।
অপর তিনখানা। আচ্ছা, রাইডার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পাওয়ার পর এখানে আরটিআর এর শুধু লাইনটা দেখুন, পুরোপুরি Apache আরটিআর এর লাইন। আমরা একটা একটা করে আপনাদের দেখাবো। Royal Enfield three fifty classic two twenty F,
দু হাজার চব্বিশের মডেল, এগারো মাসের গাড়ি, আর ওয়ান ফাইভ ভার্সন বারো মাসের গাড়ি, হ্যাঁ দাম রাখা N S one sixty দু হাজার চব্বিশের মডেল, সরি তেইশের মডেল,
এগারো মাসের, মাত্র বারো মাস, two hundred দু হাজার Duke one twenty five.
দু হাজার।
Scooter line আপটা আমরা পুরোপুরি বন্ধুদের দেখিয়ে দেবো। এবং দাদা প্রত্যেকটা গাড়ি আমরা খুব ভালো ভালো মডেল এখানে পেয়ে যাচ্ছি এবং দাম অনেকটা কমে।
অবশ্যই
দাদা আর বেশি না সময় নষ্ট করে সরাসরি আপনাদের সামনে চলে এসছে। অনেক দিনের পর দাদা আমি আবারও ভিজিট করলাম মাসুম মোটরসে।
হ্যাঁ
Thank you so much unlimited R P M চ্যানেলকে welcome জানানোর জন্য। কেমন আছো দাদা বলো?
ভালো আছি, ভালো আছো তো?
হ্যাঁ দাদা আমি ভালো আছি। আর আজকের আমাদের সামনে আমাদের নতুন বছর আসতে চলেছে, ডিসেম্বর প্রায় শেষ হতে চলেছে।
অবশ্যই অবশ্যই।
এই যে ডিসেম্বর শেষ হতে চলেছে, Masum motors তরফ থেকে আমাদের বন্ধুদের জন্য কি ভাবনা চিন্তা করা হয়েছে?
Masum motors মানে দাদা বারো মাসই ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া যায় এখানে, বারো মাসই কমপ্লিট পেপারের সঙ্গে গাড়ি পাওয়া যায়, আর বারো মাসই আমাদের দামের উপরে থাকে আমাদের অফার, আমাদের গাড়ির কন্ডিশনের উপরে থাকে অফার।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। আচ্ছা
Masum motors মানে বছরের শেষ শুরু এরকম কোনো ব্যাপার নেই, কাস্টমার যখনই আসবে আমাদের এখান থেকে খালি হাতে ফিরতে হবে না, স্বপ্ন পূরণ করেই ফিরবে।
আচ্ছা, All time।
তো মোটামুটি আমাদের প্রতিটা গাড়ি, গাড়ির কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার নিয়ে Masum motors কোনো প্রকার কম্পেয়ার করে না, করবেও না।
এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইজি ইএমআই ফ্যাসিলিটির সাথে।
হ্যাঁ প্রতিটা গাড়ি দশ মিনিট সময় নেবো, তার মধ্যে লোন পাস করে গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো।
আচ্ছা, ওকে
নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
ওকে,
অনেক অনেক কাস্টমার ভাবে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, যদি কোনো প্রবলেম হয় তখন কি হবে, কিন্তু অন্য পাঁচটা শোরুমের থেকে Masum motors আলাদা।
আচ্ছা আচ্ছা
অন্য শোরুম থেকে দাদা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বেরিয়ে যাবে, ওই অবধি সম্পর্ক শেষ, শোরুম হাত তুলে নেবে যদি কোনো প্রবলেম হয়।
আচ্ছা, হুম,
কিন্তু Masum motors থেকে গাড়ি নেওয়ার পরে এক মাস নয়, দু মাস নয়, তিন মাস নয়, একটানা ছ মাস অবধি ইঞ্জিন ওয়ারেন্টি থাকে।
ছ মাস।
হ্যাঁ আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, গাড়ি নিয়ে এলে কোনো প্রকার প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দেবো, তার জন্য একটা টাকাও পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আমাদের কপি করে অনেক অনেক শোরুম ছ মাস, কেউ কেউ আট মাস, কেউ কেউ এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে, কিন্তু বিল প্যাডে লিখে দিতে বলবেন, কেউ লিখে দেবে না।
আচ্ছা,
আমরা আমাদের বিল প্যাডে সরাসরি গাড়ি নেওয়ার ডেট থেকে শুরু করে ছ মাস অবধি ইঞ্জিন ওয়ারেন্টি বিল প্যাডে লিখে দেবো। তার মধ্যে যা কিছু হবে, এক টাকার কাজ হোক, এক হাজার টাকার কাজ হোক, আর দশ হাজার টাকার কাজ হোক, আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা
আশা করি মাসুম মোটরসের গাড়ি নিয়ে গিয়ে দ্বিতীয়বার আবার সার্ভিসের জন্য আসতে হবে না, কারণ গাড়ির কন্ডিশন, গাড়ি একটা ভাঙা ঝরঝরে গাড়ি Masum মোটরস শোরুমে ঢোকায় না।
আচ্ছা, হুম,
গাড়ি নিয়ে যাবে কাস্টমার, সবসময় যেটা বলে Masum motors আজকেও সেই কথা বলবে, তেল ভরবে, চালাবে, প্রতিটা গাড়ি এনওসি থেকে শুরু করে A to Z complete paper.
আচ্ছা, ওকে,
গাড়ি নিয়ে যাওয়ার পরে চালিয়ে ভালো না লাগলে চাইলে এক্সচেঞ্জ করতে পারে, যদি কারোর কোনো গাড়ি থাকে সেটাও চাইলে এক্সচেঞ্জ করতে পারে, যদি মনে করে সেল করবে ডাইরেক্ট সেলও করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এক বছর পরেও Masum motors গাড়ি আনলে সেই গাড়ি এক্সচেঞ্জ করে অন্য গাড়ি দেওয়ার ব্যবস্থা রাখে।
ওকে। দাদা শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে আমরা ভিডিও স্টার্টিং করব।
কেউ যদি kolkata বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
ওকে
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন, যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে।
ওকে
বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে Masum motors বললে অটোওয়ালা নামেই দেবে।
আচ্ছা,
আর তাছাড়া জয়নগর, নামখানা, কাকদ্বীপ এই সাইড থেকে যারা আসবে তারা কৃষ্ণমোহনে নেমে শঙ্করপুরের অটোতে উঠে Masum motors বললে অটোওয়ালা নামিয়ে দেবে।
ওকে
এছাড়াও গুগল ম্যাপে গিয়ে Masum motors সার্চ করলে লোকেশন পেয়ে যাবে। আর দ্বিতীয় কথা, আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেয়া থাকবে অল্টারনেট, একটা নাম্বারে যখন পাবে না আর একটা নাম্বারে কল করলে আমরা গাইড করে নেব। যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা।
ওকে
শুক্রবার বাদ দিয়ে আপনারা ফোনে যোগাযোগ করবেন, কারণ শুক্রবার আমাদের শোরুম বন্ধ থাকে। বাকি প্রতিদিন যে কোনো দিন আসুন, রাত দশটা, সকাল দশটা থেকে রাত দশটা অবধি খোলা থাকে।
ওকে
আর গাড়ি নিয়ে যাওয়ার পরেও যদি ডেলিভারির ব্যবস্থা লাগে তার জন্য Masum motors ডেলিভারির ব্যবস্থাটাও রেখেছে।
আচ্ছা
অল ওয়েস্ট বেঙ্গল যেখানে ইচ্ছা ডেলিভারি হবে, কিন্তু অল ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স হবে না।
আচ্ছা,
মালদা হবে না ফাইন্যান্স, মুর্শিদাবাদ হয়ে যাবে, মেদিনীপুর হয়ে যাবে, kolkata হয়ে যাবে, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এটাই হচ্ছে আমাদের ফাইন্যান্সের এরিয়া।
আচ্ছা ওকে
তারপরে যারা আসবে ক্যাশে পারচেস করলে করতে পারে। অল ওয়েস্ট বেঙ্গল যে যেখান থেকে আসবে মাত্র তিন থেকে দশ দিনের মধ্যে আমরা নাম চেঞ্জ করে গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে তুলে দেবো।
ওকে চলো দাদা, আমরা সরাসরি এখন বন্ধুদের গাড়িগুলোকে দেখিয়ে দেবো।
হ্যাঁ
তো দাদা ভাবছি আমাদের বন্ধুদের প্রথম মাইলেজ সেকশন থেকে আজকে আমরা দেখানো স্টার্টিং করব।
হ্যাঁ অবশ্যই।
তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সুপার স্প্লেন্ডার।
হিরো সুপার স্প্লেন্ডার
আমি একটু বন্ধুদের দেখানোর চেষ্টা করবো, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা মিন্ট কন্ডিশনে পাবেন। জাস্ট একবার শোরুমে ভিজিট না করলে বুঝতে পারবেন না। একবার গাড়িগুলো যদি আপনারা টেস্ট ড্রাইভ নেন তো বুঝতে পারবেন একটা নতুন গাড়ির মতো কন্ডিশনে এখানে মেনটেন্স করে রাখা হয়। তো সুপার স্প্লেন্ডার দাদা আমরা যেটা দেখতে পাচ্ছি কোন সালের আর তুমি কি দামের মধ্যে রাখতে চলেছো?
দু হাজার একুশের মডেল।
একুশ সালের মডেল।
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র ষাট হাজার টাকা, কিন্তু তোমার চ্যানেল থেকে যারা আসবে ষাট হাজার টাকা দিতে হবে না, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকা দিলে আমরা গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে
এই গাড়িটার সঙ্গেও আমরা ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি রেখেছি, প্লাস তেল, হেলমেট, গাড়ির কভার, চাবির ring, A to Z paper আর কি কমপ্লিট করে সবকিছু গিফটের সঙ্গে দিয়ে দেবো।
পঞ্চান্ন। আচ্ছা ওকে ওকে
অন্য অন্য শোরুমে দাদা গেলে গাড়ি স্টার্ট করে যেমন দেখায় না, গাড়ি টেস্ট ড্রাইভও অনেক শোরুম দেয় না, কিন্তু মাসুম মোটরসে চাইলে মেকানিক নিয়েও আসতে পারে।
আচ্ছা। আচ্ছা।
আমরা গাড়ি বাইরে বের করে দেবো, একবার ছাড়াও দশ বার টেস্ট ড্রাইভ নেবে, পছন্দ হলে গাড়ির ডিল হবে, না হলে গাড়ি আবার আমরা শোরুমে ঢুকিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা ওকে
মাসুম মোটরসের গাড়ি পছন্দ হবে না এটা হতে পারে না দাদা।
নেক্সট দাদা আমরা দেখতে পাচ্ছি বিএস সিক্স এর
বারো মাসের পুরনো গ্লামারের নিউ মডেল,
নিউ মডেল, গ্লামারের একদম নিউ মডেল যেটা রয়েছে আপডেট কালেকশন, সেটাই কিন্তু আমরা এখানে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। গ্লামার একদম নিউ মডেল, আপনারা যদি মিটার কনসোলটা দেখেন তো বুঝতেই পারবেন, ফুললি ডিজিটাল মিটার কনসোল এবং একদম আপডেট মডেল, মাত্র বারো মাসের গাড়ি এবং ডিশের সাথে কম্বি ব্রেক আপনারা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস?
দাম রাখা আছে বারো মাসের গাড়ি আটাত্তর হাজার টাকা বা চব্বিশের গাড়ি ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
চব্বিশের গাড়ি পঁচাত্তর।
হ্যাঁ, সাত থেকে আট মাসের গাড়ি, এটাও নিউ মডেল গাড়ি।
নেক্সট মডেল দাদা আমরা গ্লামার, এটাও নিউ আপডেট মডেল গ্লামারের।
হ্যাঁ, গাড়ির গায়ে একটা দাগ ভাঙা কোথাও কিছু নেই, টায়ার থেকে শুরু করে বডি ফ্রেশ কন্ডিশনেই আছে।
ওকে,
দাম রাখা আছে মাত্র আশি হাজার টাকা। এই গাড়ির উপরে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট রেখেছি, ডিসকাউন্ট করে সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে।
সাতাত্তর।
হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো দাদা,
গ্লামার দু হাজার চব্বিশের মডেল, পাঁচ থেকে ছ মাস বয়স।
এটাও লেটেস্ট মডেল,
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র তিরাশি হাজার টাকা, উনআশি হাজার টাকাতে চলে আসবে।
সরাসরি উনআশি হাজার টাকাতে মডেলটা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন প্রত্যেকটা গাড়ি দাদা কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
মোটামুটি জিরো ডাউন পেমেন্ট বলে কাস্টমার ডাকবো না দাদা, ওটা পসিবল না, হবে না।
হুম,
Forty percent, forty five percent, thirty five percent, thirty পার্সেন্টও অনেক সময় এসে যায়। তার জন্য আমাকে অবশ্যই ফোন করতে হবে, আমাদের অল্টারনেট নাম্বার দেওয়া আছে, ফোন করলে আমরা এ টু জেড ডিটেলস দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, আমরা নেক্সট মডেল চলে আসবো। রয়েছে এখানে N S, N S N S one twenty five, তেইশ সালের মডেল,
দু হাজার চব্বিশের model, sorry তেইশের মডেল, তেইশের প্রথমের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, পঁচাশি হাজারে চলে আসবে।
পঁচাশি হাজারে আপনারা ফাইনাল পেয়ে যাচ্ছেন। গাড়ির কালারটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করব, গাড়ি একদম fresh. Next F Z S version three matte red কালারের সাথে।
দু হাজার তেইশের প্রথমের গাড়ি, বাইশের এন্ড, দাম রাখা আছে মাত্র এফজেডএস ভার্সন থ্রি বিরানব্বই হাজার টাকা, অষ্টআশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে, বিরানব্বই।
সাতাশ থেকে আঠাশ হাজার টাকা মতো ডাউন পেমেন্ট আসবে, আমরা লোন করে দেবো।
ওকে, নেক্সট হর্নেট
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি মাত্র আশি হাজার টাকা,
দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, দেখে নিন বন্ধুরা, Hornet two point zero B S six এর মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Hornet two point zero,
আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের ওপরে, দেখে নিন দাদা। Next model C T one ten X,
one ten X, পরপর তিনটে আছে, একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, দুটো ওয়ান টেন, তিনটে যেটা নেবে, গাড়ির কন্ডিশনগুলো দেখিয়ে দাও, যেটা নেবে পঁয়ষট্টি করে দাম আছে, ষাট করে চলে আসবে।
পরপর তিনখানা। আচ্ছা আচ্ছা, ওকে
এই গাড়ির উপরেও আমরা ফাইন্যান্সের ব্যবস্থা, ইঞ্জিন ওয়ারেন্টি সবকিছু রেখেছি, মাত্র কুড়ি হাজার থেকে বাইশ হাজার টাকা down payment, A to Z complete paper, তেল, হেলমেট, কভার সবকিছুই পেয়ে যাবে।
ওকে, পরপর তিনখানা রয়েছে এখানে, হান্ড্রেড টেন রয়েছে, ওখানে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ রয়েছে, ওখানে হান্ড্রেড টেন রয়েছে। তো পরপর মোটামুটি যেটাই নেবেন ষাট হাজার টাকাই পড়ছে।
হুম, হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কালেকশন, দেখে নিন প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কালেকশন। ভালো করে তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেই তো বুঝতেই পারছেন Masum motors মানে একটা নতুন গাড়ির সাথে দাদা কম্পেয়ার করা যেতে পারে।
হ্যাঁ,
নেক্সট মডেল আপনাদের দেখাবো রাইডার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পাওয়ার পর এখানে রাইডার রয়েছে। আমরা প্রথম মডেল যেটা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে দাদা, তেইশ সালের মাঝামাঝির গাড়ি।
তেইশের মাঝামাঝির গাড়ি। হ্যাঁ, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে,
শোরুমে আসুন, অন টেবিল বসুন, আরো যতটা সম্ভব হবে আমাদের পক্ষ থেকে আমরা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব।
ওকে, নেক্সট,
আরো একটা রাইডার, ন মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে নব্বই হাজার টাকাতে চলে আসবে।
ন মাসের, মাত্র ন মাসের গাড়ি, নব্বই হাজার বন্ধুরা এই মডেলটা পেয়ে যাচ্ছেন, দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট,
ছ মাসের পুরনো গাড়ি, পঁচানব্বই হাজার টাকা দাম আছে, নব্বই হাজার বিরানব্বই হাজার টাকাতে চলে আসবে।
ছ মাসের পুরনো রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, বিরানব্বই ফাইনাল।
হ্যাঁ, পঁচানব্বই দাম আছে।
ওকে ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট,
আরো একটা রাইডার, গাড়ির কন্ডিশন দেখো দাদা, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
গাড়ি তো পুরো নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যেতে পারে সেই রকম কন্ডিশনের মধ্যে রয়েছে, আর গাড়ির বয়সও তো বেশি নয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছ মাসের মধ্যে বয়স হবে, সরি ওটা আট মাস মতো বয়স আছে।
ওকে, আট মাস।
হ্যাঁ, পঁচানব্বই দাম আছে, নব্বই হাজারে চলে আসবে।
ওকে, পঁচানব্বই দাম আছে, নব্বই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, নেক্সট যেটা আমরা দেখাবো সেটা রেড কালারের মধ্যে রয়েছে রাইডার, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এখনো নাম্বার হয়নি, নাম্বার করে দেবো, মাত্র নব্বই হাজার টাকাতে চলে আসবে,
নাম্বার হয়নি, নাম্বার হয়ে যাবে মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র নব্বই হাজার দেবেন, রাইডারটা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো হিরো স্প্লেন্ডার প্লাস
স্প্লেন্ডার প্লাস দু হাজার চব্বিশের মডেল, দাম রাখা আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে তিয়াত্তর হাজার টাকাতে চলে আসবে।
দু হাজার চব্বিশ, সরাসরি তিয়াত্তর।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট Apache আরটিআর এর শুধু লাইনটা দেখুন, পুরোপুরি Apache আরটিআর এর লাইন আমরা একটা একটা করে আপনাদের দেখাবো। প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি
একুশের মাঝামাঝির গাড়ি, হ্যাঁ, অষ্টআশি দাম আছে, পঁচাশি হাজারে চলে আসবে।
ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটি, দেখে নিন বন্ধুরা, ডবল ডিসের গাড়ি। নেক্সট,
তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ পনেরো দাম, দশে চলে আসবে। অন টেবিল আসুন, আর একটু ডিসকাউন্ট করে দেবো।
ওকে, এক লাখ দশে ফাইনালি পেয়ে যাচ্ছেন one sixty four V model. Next আপনাদের দেখাবো রেড কালারের মধ্যে রয়েছে।
দু হাজার একুশের গাড়ি, পঁচাশি দাম আছে, আশিতে চলে আসবে।
ওকে, দেখে নিন বন্ধুরা, একদম ফ্রেশ কালেকশন, একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে সেই রকম কালার পেন্ট কন্ডিশন রয়েছে। নেক্সট মডেল আবারও একটা আমরা দেখতে পাচ্ছি ওয়ান সিক্সটি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ফোর ভি মডেল, দু হাজার চব্বিশের ডিস প্লাস এবিএস।
ফোর ভি দু হাজার চব্বিশের মডেল, হুম, দাম রাখা আছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকাতে চলে আসবে।
ওকে, মাত্র এক লাখ কুড়ি আছে, এক লাখ পনেরোতে ফাইনাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, নেক্সট,
চার থেকে পাঁচ মাসের গাড়ি,
চার থেকে পাঁচ মাসের গাড়ি।
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র এক লাখ কুড়ি, এক লাখ পঁচিশ, এক লাখ কুড়িতে আসবে।
আচ্ছা,
যারা ক্যাশে পারচেস করবে অন টেবিলেরা একটু ডিসকাউন্ট করে দেবো।
ওকে, নেক্সট আমরা দেখাবো one sixty two V Apache R T R B S six,
হ্যাঁ, বাইশের গাড়ি আছে, হ্যাঁ, অষ্টআশি দাম আছে, পঁচাশিতে চলে আসবে।
বাইশ সালের গাড়ি। ওকে, অষ্টআশি দাম আছে, পঁচাশিতে পেয়ে যাচ্ছেন।
দেখে নিন। আবারও একটা আমরা রাইডার দেখাচ্ছি আপনাদের, ন মাসের রাইডার,
ন মাসের গাড়ি, পঁচানব্বই দাম আছে, নব্বই হাজারে চলে আসবে।
নব্বই হাজারে ফাইনালি হয়ে যাচ্ছে। দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি আপনারা ফাইন্যান্সে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Next Apache R T R one sixty, মাত্র সাত মাস।
সাত মাসের গাড়ি, হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম আছে, কুড়িতে চলে আসবে।
ওকে, এক লাখ কুড়ি হাজার। ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট আবার একটা ওয়ান সিক্সটি, একদম লেটেস্ট মডেল, মাত্র ছ মাস এবং নিউ কালার।
ছ মাসের গাড়ি, হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা। দাদা ডিটেলস?
এক লাখ পঁচিশ দাম আছে, কুড়িতে চলে আসবে।
এক লাখ কুড়ি।
হ্যাঁ,
Okay, next red colour Apache R T R, মাত্র দু মাস,
দু মাসের গাড়ি, সেম প্রাইস, এক লাখ পঁচিশ দাম, কুড়িতে চলে আসবে।
এক লাখ কুড়ি, মাত্র দু মাসের Apache আরটিআর বন্ধুরা দেখে নিন, মাত্র দু মাস। ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের। আবারও রয়েছে Apache আরটিআর,
দু হাজার চব্বিশের গাড়ি, ছ মাস বয়স, হ্যাঁ, এক লাখ পঁচিশ দাম, কুড়িতে চলে আসবে।
মাত্র ছ মাস বয়স, এক লাখ কুড়ি। ওকে, দেখে নিন বন্ধুরা।
হ্যাঁ
দাদা নেক্সট মডেল আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Royal Enfield three fifty classic black কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার একুশ দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি।
দাদা গাড়ি তো একদম ফ্রেশ।
হ্যাঁ, টায়ার থেকে শুরু করে অ্যালয় হুইল থেকে শুরু করে লেগ গার্ড থেকে শুরু করে একদম সাজানো গোছানো রিবন মডেল।
ওকে,
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ সত্তর হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ সত্তর। কত টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, Down payment forty five percent.
Forty five percent. Next model দেখাবো আপনাদের অ্যাভেঞ্জার, দেখে নিন দু হাজার তেইশের
দু হাজার তেইশের গাড়ি, আটানব্বই দাম আছে, ডিসকাউন্ট করে বিরানব্বই হাজার টাকাতে চলে আসবে।
দু হাজার তেইশের অ্যাভেঞ্জার বিরানব্বই ওয়ান সিক্সটি মডেল, দেখে নিন বন্ধুরা, দারুণ একটা কালেকশন। নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে টু টোয়েন্টি এফ, দু হাজার চব্বিশের টু টোয়েন্টি এফ।
দু হাজার চব্বিশের মডেল, তিন মাস বয়স আছে, এক লাখ পঁয়ত্রিশ দাম, তিরিশে চলে আসবে।
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট
নেক্সট রয়েছে R one five version three, দু হাজার বাইশের মডেল, এক লাখ পঁয়ত্রিশ দাম আছে, তিরিশে চলে আসবে।
দু হাজার বাইশ তিরিশ।
হুম হুম
ওকে, দেখে নিন বন্ধুরা। Next
R one five version three S model, দু হাজার চব্বিশের গাড়ি, ছ মাস বয়স, এক লাখ আটষট্টি দাম আছে, এক লাখ পঁয়ষট্টিতে চলে আসবে।
ওকে
যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল এলে আর একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, আবারও একটা আমরা দেখতে পাচ্ছি R one five version three blue colour,
দু হাজার চব্বিশের মডেল, এক লাখ পঞ্চাশ দাম আছে, এক লাখ পঁয়তাল্লিশে চলে আসবে।
চব্বিশ সালের মডেল, এক লাখ পঁয়তাল্লিশ, এবিএস মডেল।
হ্যাঁ,
ওকে, নেক্সট
এগারো মাসের গাড়ি, R one five version three S model, হ্যাঁ, দাম রাখা আছে মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসবে।
এগারো মাসের version three S model, এক লাখ পঞ্চান্ন final.
হ্যাঁ,
Okay, R one five version four, মাত্র তিন মাস,
তিন মাসের গাড়ি, এক লাখ আটাত্তর দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ পঁচাত্তর হাজারে চলে আসবে।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা, version four, R one five version four. Next M T fifteen,
বারো মাসের গাড়ি।
মাত্র বারো মাস।
হ্যাঁ, দাম রাখা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ ষাট হাজারে চলে আসবে।
দেখে নিন বন্ধুরা, এক লাখ ষাট হাজারে এমটি ফিফটিন এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন আপসাইড ডাউন সকারের সাথে, দারুণ একটা মডেল। আপনাদের এখন আমরা দেখাবো, রয়েছে এখানে Pulsar N S one sixty E twenty model,
N S one sixty দু হাজার হ্যাঁ দু হাজার চব্বিশের মডেল, দু থেকে তিন মাস বয়স আছে, দাম রাখা আছে মাত্র এক লাখ সাতাশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকাতে চলে আসবে, পঁয়ত্রিশ হাজার টাকা মতো ডাউন পেমেন্ট আসবে।
দু হাজার চব্বিশের মডেল, মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ,
Okay, next Duke two hundred,
দু হাজার চব্বিশের মডেল, সরি তেইশের মডেল।
দু হাজার তেইশ সালের মডেল,
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি দাম আছে, ষাটে চলে আসবে।
এক লাখ পঁয়ষট্টি দাম আছে, ষাটে ফাইনাল।
হুম হুম
ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ ফ্রেশ গাড়ি। নেক্সট আবারও একটা এমটি ফিফটিন মনস্টার এডিশন, দু হাজার চব্বিশের একদম একদম কারেন্ট মডেল, মনস্টার এনার্জি।
দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, দশ মাস বয়স,
দেখে নিন বন্ধুরা, আপসাইড ডাউন সকারের সাথে ডবল ডিস, ডবল এবিএস এবং এলইডি ইন্ডিকেটরের সাথে একদম লেটেস্ট মডেল,
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ তেষট্টি হাজার টাকাতে চলে আসবে।
মাত্র এক লাখ পঁয়ষট্টি। Next Duke one twenty five, দু হাজার উনিশ,
দু হাজার উনিশের গাড়ি, দাম রাখা আছে আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকাতে চলে আসবে।
পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। পঁচানব্বই পঁচানব্বই হাজারে আপনারা ফাইনালি পেয়ে যাচ্ছেন। দাদা আমরা প্রায় অনেকগুলো দেখতে দেখতে বাইক বন্ধুদের দেখালাম, এবার আমরা স্কুটার লাইন আপটা আমরা পুরোপুরি বন্ধুদের দেখিয়ে দেবো।
হ্যাঁ
এবং দাদা প্রত্যেকটা গাড়ি আমরা খুব ভালো ভালো মডেল এখানে পেয়ে যাচ্ছি এবং দাম অনেকটা কমের সাথে।
অবশ্যই। হ্যাঁ,
ওকে, তো প্রথম মডেল দাদা আমরা যেটা দেখতে পাচ্ছি, ওকে,
অ্যাভিনিস দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, আটাত্তর হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
দু হাজার তেইশের মাঝামাঝি, পঁচাত্তর হাজার সরাসরি চলে আসছে। ওকে দাদা, প্রথম মডেল দেখা হয়ে গেল। নেক্সট মডেল যেটা রয়েছে Tvs জুপিটার, তো
জুপিটার দু হাজার চব্বিশের মডেল, আট মাস বয়স, আশি হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে।
দু হাজার চব্বিশে। ওকে, নেক্সট
দু হাজার চব্বিশের এনটর্ক, ছ মাস বয়স, পঁচানব্বই হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে সরি নব্বই দাম আছে, ডিসকাউন্ট করে ছিয়াশি হাজারে চলে আসবে।
ছ মাস, ছিয়াশি হাজারে চলে আসবে। হন্ডা অ্যাক্টিভা
অ্যাক্টিভা দু হাজার চব্বিশের গাড়ি, বারো মাস বয়স, হ্যাঁ আটাত্তর হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
মাত্র বারো মাস, পঁচাত্তর। দাদা এনটর্ক
দু হাজার তেইশের গাড়ি, হ্যাঁ আটাত্তর দাম আছে, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজারে চলে আসবে।
দু হাজার তেইশের মডেল, সরাসরি পঁচাত্তর।
হুম
ওকে দাদা, আবারও একটা এনটর্ক,
দু হাজার চব্বিশের গাড়ি, পাঁচ থেকে ছ মাস বয়স, হ্যাঁ নব্বই হাজার টাকা দাম আছে, ছিয়াশি হাজার টাকাতে চলে আসবে।
মাত্র ছ মাস বয়স, ছিয়াশি।
হুম হুম হুম
ওকে, নেক্সট দাদা হন্ডা অ্যাক্টিভা আবারও
দু হাজার চব্বিশের গাড়ি, দশ মাস বয়স, পঁচাশি দাম আছে, আশিতে চলে আসবে।
দু হাজার চব্বিশ। ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট মডেল দাদা এনটর্ক
হ্যাঁ দু হাজার চব্বিশের গাড়ি, হ্যাঁ এগারো বারো মাস বয়স আছে, পঁচাশি দাম আছে, একাশিতে চলে আসবে।
দু হাজার চব্বিশ, একাশি।
দাদা নেক্সট মডেল আবার একটা এখানে এনটর্ক
Tvs এনটর্ক, বারো মাসের গাড়ি, ছিয়াশি দাম আছে, একাশিতে চলে আসবে।
একাশি।
হুম হুম আট মাসের পুরনো গাড়ি, অষ্টআশি দাম আছে, চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে নেক্সট আট মাসের পুরনো। ওকে দেখে নিন বন্ধুরা। নেক্সট
চব্বিশের গাড়ি আছে, পঁচাশি দাম, আশিতে চলে আসবে।
ওকে নেক্সট
বারো মাসের গাড়ি, চুরাশি হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
বারো মাসের গাড়ি। ওকে নেক্সট
এগারো মাসের গাড়ি, ছিয়াশি দাম আছে, বিরাশি হাজার টাকাতে চলে আসবে।
এগারো মাসের। ওকে নেক্সট
সেম বয়স আছে আর প্রাইসও সেম আছে। এগারো মাসের গাড়ি, অষ্টআশি দাম আছে, এটা ডিসকাউন্ট করে বিরাশিতে চলে আসবে।
নেক্সট
আট থেকে দশ মাসের পুরনো গাড়ি, অষ্টআশি দাম আছে, চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
okay ওকে নেক্সট
ন মাসের পুরনো গাড়ি, অষ্টআশি দাম আছে, পঁচাশিতে চলে আসবে।
ন মাসের। ওকে তো আমরা মোটামুটি একটা লাইন দিয়ে আপনাদের দেখালাম এনটর্ক। যারা এনটর্ক নেবেন ভাবছেন নতুন শোরুমে না গিয়ে একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করুন, প্রত্যেকটা এখানে আপনারা মডেল পেয়ে যাচ্ছেন। তো নেক্সট মডেল আমরা দেখাবো।
দু মাসের পুরনো ইয়ামাহা জেডার, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে মাত্র চুরাশি।
হ্যাঁ, হন্ডা ডিও সাত মাসের গাড়ি, দাম রাখা আছে মাত্র আশি হাজার টাকা, সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে।
ওকে নেক্সট হন্ডা ডিও মাত্র সাত মাস, মাত্র সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ
ওকে দাদা আসো, এখানে আমরা যে মডেল দেখলাম এছাড়াও এখনো পর্যন্ত গোডাউনে কি কি কালেকশন অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, মোটামুটি সব রকম গাড়ি অ্যাভেলেবেল আছে কম বেশি।
ওকে
তো মোটামুটি আমাদের ভিডিওর মধ্যে যে গাড়িগুলো কাস্টমার পায়নি বা আমাদের কল করলে আমরা সেগুলো ব্যবস্থা করে দেব।
আচ্ছা
আর যারা মাসুম মোটরসে আসবে বলে ভাবছে বা আসতে চায় তাদের বলবো একদম চোখ বন্ধ করে চলে আসতে। প্রতিটা গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। গাড়ি নেওয়ার পরেও ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে, প্লাস গাড়ির সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কভার, এগুলো আমাদের গিফট হিসাবে থাকে।
আচ্ছা
আর ডেলিভারিরও ব্যবস্থা আছে, হোম ডেলিভারি যেখানে হোক করে দেবো।
আচ্ছা শোরুম ওপেনিং টাইম?
আমাদের সকাল দশটায় ওপেন হয় আর রাত দশটায় বন্ধ হয়।
আচ্ছা
আর মোটামুটি ফোনে যোগাযোগ করতে চাইলে সকাল দশটার পর থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র শুক্রবার কেউ কল করবেন না, কারণ ওই দিন আমাদের শোরুম বন্ধ থাকে।
আচ্ছা ফাইন্যান্স?
প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ডকুমেন্টস সামান্য কয়েকটা লাগে, ভোটার, আধার, প্যান, ব্যাংকের পাসবই আর দুখানা ফটো আর এটিএম কার্ড।
ওকে সো দাদা এছাড়াও যা কিছু জানার রয়েছে
অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেব।
তো দাদা অ্যাড্রেসটা কি আরেকবার জানিয়ে দেবে বন্ধুদের?
আর কেউ যদি kolkata বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
ওকে
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর থেকে শঙ্করপুরের অটোতে উঠে Masum motors বললে অটোওয়ালা নামিয়ে দেবে।
আচ্ছা
তাছাড়া আমাদের স্ক্রিনে দুখানা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা গাইড করে নেব।
ওকে তাহলে দাদা ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.